আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার বাড়ির কাজের আপডেট হলো প্রায় 90% কাজ শেষ হয়েছে এবং প্রায় এখনও 10%-এর মতো কাজ বাদ রয়েছে, যেটা আমি শুরু করেছিলাম 2024 সালের ডিসেম্বর মাসে। এখন অবধি কাজ চলমান আছে। এখন পর্যন্ত building য়ে থাকার মতো পরিবেশ তৈরি হয় নাই। এখনও বেশ কিছু কাজ বাকি রয়েছে, যেমন জানালা থাই লাগানোর কাজ, মেইন গেটের কাজ, গ্রিলের, ইলেকট্রিক সহ আরও বেশ কিছু টুকিটাকি কাজ। বর্তমানে এখন টয়লেটের কাজ চলমান আছে। টয়লেট টাইলস লাগানো শেষ হয়েছে, কিন্তু স্যানিটারির কিছু কাজ অবশিষ্ট রয়েছে। আজকে সেই অবশিষ্ট কাজ সম্পূর্ণ করার জন্য স্যানিটারি এবং ইলেকট্রিশিয়ান ম্যান ফরিদ আসছে। ফরিদ আমার বাড়ির স্যানিটারি এবং ইলেকট্রিক দুটো কাজের দায়িত্ব নিয়েছে। আমি ওকে দুটো কাজের দায়িত্বই দিয়েছি। ফরিদ আজকে ট্যাঙ্কি, ওয়াশরুম এবং বেসিন সেটিংয়ের কাজ করবে। শুরুতে আমরা ট্যাঙ্কিটিকে একটি রশির সাহায্যে ছাদের উপরে উঠাচ্ছি, যেখানে ফরিদ রশি ধরে টানছে আর আমি পেছন হতে ধাক্কা দিচ্ছি। নিচে দাঁড়িয়ে রায়ান এবং আরিফিন তাকিয়ে দেখছে যে এটা আমরা কিভাবে ছাদে তুলছি। তারপর এটা বসানোর জন্য আগে থেকেই ছাদে একটি স্ল্যাব তৈরি করে রেখেছিলাম, যাতে করে সহজেই এখানে হতে নিয়ে এটা বসানো যায়, এবং ছাদের উপর ইট দিয়ে গাঁথুনি করে রেখেছিলাম স্ল্যাব বসানোর জন্য। ইট দিয়ে গাঁথুনি করে স্ল্যাব উপরে বসানোর দুটো কারণ আছে। প্রথমত কারণ হলো যাতে পানির স্পিড ভালো পাওয়া যায়, আর দ্বিতীয় কারণ হলো যাতে করে ছাদে আমি ট্যাঙ্কি হতে পানি নিয়ে ব্যবহার করতে পারি। স্ল্যাবটি সঠিকভাবে বসানোর জন্য আমি আর সানোয়ার ভাই ঠিক করতেছিলাম যাতে এটি নড়াচড়া না করতে পারে। ট্যাঙ্কি বসানোর আগে ট্যাঙ্কির ভিতরে অংশে যে ময়লা আছে সে ময়লাগুলো ভালোভাবে পরিষ্কার করার জন্য ফরিদ এটার ভিতরে ঢুকে পানি এবং ন্যাকড়া দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছে। আর এই ট্যাঙ্কিটা হচ্ছে 1000 লিটারের কুল ওয়াটার ট্যাঙ্কি। এটাতে নাকি পানি বেশ কিছু সময় ধরে ঠান্ডা থাকে, যেহেতু ছাদে দিনের অধিকাংশ সময় ধরে রোদ থাকে, তাই পানি কিছু সময় যদি ঠান্ডা পাওয়া যায় তার জন্য এটা লাগানো হচ্ছে। এর ফাঁকে আমি ছাদে যে কুমড়া গাছ সহ অন্য অন্য যে ডালপালা ছিল সেটা পরিষ্কার করে দিচ্ছি। এই কুমড়া গাছটা এমনি এমনি আমাদের ছাদে হয়েছিল এবং বেশ কিছু কুমড়াও ধরেছিল। এখন কুমড়া গাছটা মরে যাচ্ছে, তাই পরিষ্কার করে দিচ্ছি। ট্যাঙ্কিটি সেটিং করার পর নিচের টয়লেটের ভেতরে পানির কল, টিস্যু বক্স, সাবানদানি, ফ্লাশ, শাওয়ার সহ অন্য অন্য প্রয়োজনীয় জিনিসপত্র সেটিং করার পর বেসিন সেটিংয়ের কাজ করা হয়। আর এর ফাঁকে আমি রাজমিস্ত্রি সানোয়ার ভাইকে আগে আসতে বলেছিলাম, building য়ের কিছু টুকিটাকি কাজ বাদ ছিল সেটা করে দেওয়ার জন্য। উনিও এসেছেন বাকি কাজগুলো করে দেওয়ার জন্য। ঘরের কাজ এখনও চলমান আছে, জানি না আরও কতদিন করতে হবে, তবে আশা করছি ইনশাল্লাহ খুব দ্রুতই হয়তো অধিকাংশ ঘরের কাজ শেষ হবে এবং তারপর আমরা ঘরে শিফট হতে পারবো। এই মুহূর্তে এটাই হচ্ছে আমার কাছে বাড়ির কাজের সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, কথা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।